রাত 3টা বাজে, তাহাজ্জুদের ভালো সময়, একটা ইসলামিক মেসেজ পাঠাই, সবাই বলা বলি করবে তাহাজ্জুদের সময় জেগে আছে। চিন্তাটা কিন্তু মনের কোণে বর্ণচোরা গিরগিটির মতো ঘাপটি মেরেছিল। এই গিরগিটি আমাদের ইখলাসকে নষ্ট করে দেয়। ইখলাসের অভাবে বড় বড় আমল বরবাদ হয়ে যায়। শয়তান এটাই চায়। সর্বপ্রথম 3 প্রকার লোককে জাহান্নামে ফেলা হবে। তার মধ্যে একজন হচ্ছে শহীদ, দ্বিতীয় ব্যক্তি হচ্ছে একজন আলেম কারি, আর তৃতীয় ব্যক্তি একজন দানশীল ব্যক্তি। ইখলাস না থাকায় তারাই সবার আগে জাহান্নামে যাবে। বর্তমান সময়ে স্মার্ট ডিভাইস এবং সোশ্যাল প্ল্যাটফর্মের কারণে ইখলাস হুমকির সম্মুখীন। ইখলাস কিন্তু কোনো একটা আমলের মাঝপথেও ঢুকে পড়তে পারে। আমি সোম বৃহস্পতি প্রতি মাসে আইয়ামি বিদ রোজা রাখি, আমি এত বিশাল অঙ্কের দান করি, কিভাবে মানুষকে জানানো যায়? এই চিন্তাগুলো কিন্তু আমাদের মনের মধ্যে অহরহ এসে থাকে, আর এভাবেই সন্তর্পণে ইখলাস বিদায় নেয়। এজন্য ইখলাসের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।